যারা আল্লাহর রাস্তায় খরচ করে আল্লাহ তার সমস্ত রুজির জামানত লিয়ে লাই। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন আনফিক উনফিক, তুমি খরচ করো, আমি তোমার উপরে খরচ করব। আপনি পাঁচ পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা আল্লাহর ঘরকে দেন, নিয়ত করেন যে আল্লাহ আমি ফকির, তোমাকে কি দিব তোমার ঘরের জন্য এই মাত্র পাঁচ হাজার টাকা, আমি তো তোমারই দেওয়া রেজেক খাই, তোমারই দেওয়া জলপান করি, তোমার দেওয়া পায়ে হাঁটি, আমার কি আছে, আমি তো ফকির আল্লাহ, তবে এই পাঁচ হাজার টাকা, এই দু হাজার টাকা তোমার ঘরে দিলাম, আল্লাহ তুমি কবুল করো, আর আমার ষাট বছর জীবনের খরচ তুমি কবুল করো। যে যদি পঞ্চাশ লাখ টাকারও প্রয়োজন পড়ে যায়, এমন কোনো বেমার হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, যেখান থেকে হোক আল্লাহ পুরা করবে, কারণ আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ বলেছেন ইন্না ওয়াদা আল্লাহ হাক্কুন, আমার ওয়াদা সত্য। কিছু দান করেন আর আল্লাহকে নিজের জামানত দেন, নিজের রুজি রোজগারের, নিজের খরচ পানির জামানত আল্লাহকে সঁপে দেন। যে আল্লাহ ছোট বাচ্চা পঞ্চাশ করে আল্লাহ একশত টাকা, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আপনারা উঠে আসেন একটু, আমি আগে বাড়ছি, মহব্বতের সাথে আপনারা দেন আর চট করে দিয়ে সারেন, তাহলে জার্জিস সাহেব এসে আপনাদের সামনে বায়ান রাখবেন। বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবী বলছেন দান কত গুরুত্বপূর্ণ জিনিস। নবী বলছেন সহিহ বুখারীর হাদিস যে ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কে তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবা। তোমরা কি করো, সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। বেশি থাকলে বেশি সাদকা করো, যদি না জুটে তোমার কাছে নাই দেওয়ার মতো কিছু, একটা খাজুরের টুকরো মাত্র তোমার কাছে আছে, সেটাই সাদকা করে তুমি জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ, তোমার কাছে যদি সেটুকু দেওয়ার মতো না থাকে, ফাবে কালেমাতিন তৈয়বা, একটা ভালো কথাও বলে তুমি ওটাকে সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। বন্ধুরা আমার, মসজিদের দান একটু মোটা আকারের দান হওয়া দরকার, পাঁচ হাজার দশ হাজার। আল্লাহু আকবার। একটা লোক আল্লাহর দাওয়াতে কুড়ি লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে বাড়ি করেছেন, আর একটা মসজিদের দান গো, আপনার হাত থেকে হাজারটা টাকা বের হয় না, পাঁচশোটা টাকা বের হয় না। আল্লাহু সামাদ, তিরিশ লাখ টাকার বাড়ি বানিয়ে জান্নাতে যাবেন কোথাও লেখা নাই, কিন্তু তিনশোটা টাকা মসজিদে গেলে জান্নাত পাবেন। রাসূল বলে গেছেন, একবারে গ্যারেন্টি। কেন? নবীর ফরমান, এটা সুসংবাদ। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলবো একটু মহব্বতের সাথে একটু ভালোভাবে দানগুলো দেন। মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মসজিদ নির্মাণ করেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। আর এই হাদিসের উপরে আমল সৌদিয়াওয়ালা করতে পেরেছে, আমরা পারলাম না। কেন? আজ দেশে যতগুলো বিদেশ থেকে মসজিদ আসছে, কেন ভাই সৌদিয়াতে কেউ লেওয়ার নাই? আল্লাহ এত প্রপার্টি দিয়েছে যে একটা লোক চোদ্দটা করে মসজিদ নির্মাণ করতে পারবে। এই জন্য কে নিবে? কেমন করে এই সওয়াব অর্জন করব? তখন বিহার, বাঙ্গাল, ঝাড়খণ্ড, নেপাল, আসাম, সুপল থেকে নিয়ে আপনার আদার্স কান্ট্রি সব জায়গাতে মসজিদ দিয়ে দিয়ে তারা জান্নাত ওইখান থেকে অর্জন করছে। আর আপনি আর আমি, কত কপাল খারাপ আমাদের, কত ভাগ্য খারাপ যে নিজের মসজিদের জন্য পাঁচশো হাজার টাকা আমাদের জন্য ভারী হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আসেন একটু মহব্বতের সাথে। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। আল্লাহ এক সौ দুশো করে আল্লাহ আমার ভাইরা বন্ধুরা দান করেছেন। এলাহাল আলামিন, তুমি দানগুলো কবুল করে নাও, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্য তারা কি দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ দয়াময় দোয়া করি তাদেরও লাগিয়া কবুল করে নাও তুমি কি বেরিয়ে, আমিন আল্লাহুম্মা আমিন। এতগুলো আয়োজন করার কারণটা কি? এত সুন্দর সাজ করা, হ্যাঁ, এত সুন্দর পিন্ডাল, মৌলানা জার্জিস সাহেবকে আনা, আমাকে নিয়ে আসা, এত আপনারা লোক বেশি হবেন, মসজিদের চান্দা বেশি হবে, মসজিদের কাজ করতে হবে। বন্ধুরা আমার, এমন দান দেন যাতে
মা বোনদের বলছি যে আপনারা কেউ ওখানে একজন কোন বোন বা মা একটা চাদর নিয়ে, ওড়না নিয়ে আপনাদের মধ্যে মানে উঠে একসঙ্গে দিয়ে যাবেন। এভাবে বারবার আসা অসুবিধা হচ্ছে, একটা চাদরে বা ওড়নাতে ছোট বাচ্চাকে দিয়ে আপনার ব্যবস্থা করে দিতে পারেন।
আপনারা চাদরে ওড়নাতে উঠিয়ে নেন টাকাটা, দিয়ে একটা বাচ্চাকে দিয়ে পাঠিয়ে দেন। একজন উঠে ঘুরে নেন, কোনো একটা বোন উঠে যে আছে ওই জায়গাতে আপনি দাঁড়িয়ে যান, আর দিয়ে সবার কাছে যান, যা হবে একটা চাদরে করে তখন এখানে পৌঁছে দেবেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। এই আল্লাহ তোমার বান্দা বান্দিরা, এই আল্লাহ শো দুশো পাঁচশো করে আল্লাহ দান দিয়েছে। আল্লাহ আলামিন, তুমি এই দানগুলি কবুল করে নাও, সুখের জীবন দান করো, রোজি রোজগার বরকত দাও, ব্যবসা বাণিজ্য তারাকে দাও, আত্মীয় স্বজন যত গেছে কবরের মাঝার ক্ষমা করো, ক্ষমা করো হে পারোয়ার। আমিন, আল্লাহুম্মা আমিন। ধন জমাইবা মাল জমাইবা রে, যা আবার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যা আবার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। আলহামদুলিল্লাহ।